রাত্র প্রায় 1টার সময় আমাকে ফোন করেন, ফোন করে আশ্বস্ত করেন যে না, এটা আমরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের যে হাট, এই হাটের যে ইজারাদার খোরশেদ আলম, তাকে বলা হয়েছে, আমরা এটা অফিসিয়ালি চিঠি ইস্যু করেছি যে এই হাট বাতিল করা হয়েছে। খোরশেদ আলম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কেরানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহ্যবাহী রসুলপুর মাদ্রাসার যে বিগত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে রসুলপুর মাদ্রাসা উদ্যোগে যে হাট পরিচালিত হয়ে আসছে কুরবানির উপলক্ষে, সেই হাটকে কেন্দ্র করে তার 100 গজের মধ্যে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড ফ্লাইওভারের নিচে সরকারি জায়গার মধ্যে যে আরেকটি হাট ইজারা দেওয়া হয়েছে প্রশাসন থেকে, আমরা সেই অবৈধ হাট বাতিল করবার জন্য আমরা দাবি জানিয়েছিলাম এবং গতকালকে ভিডিও বার্তার মাধ্যমে এই হাট যদি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের এই হাট যদি বাতিল না করে, তাহলে আজকে সকাল 11টায় উপজেলা প্রশাসন ঘেরাও এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন ঘেরাওয়ের আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম। এই কর্মসূচি গতকালকে ভিডিও বার্তার মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা হওয়ার পরে রাত্র প্রায় 1টার সময় আমাদের ডিসি মহোদয় স্যার, আমাদের ঢাকা জেলা প্রশাসক জনাব তানভীর আহমদ সাহেব রাত্র প্রায় 1টার সময় আমাকে ফোন করেন, ফোন করে আশ্বস্ত করেন যে না, এটা আমরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের যে হাট, এই হাটের যে ইজারাদার খোরশেদ আলম, তাকে বলা হয়েছে, আমরা এটা অফিসিয়ালি চিঠি ইস্যু করেছি যে এই হাট বাতিল করা হয়েছে। খোরশেদ আলম সাহেব ইচ্ছা করলে অন্য কোনো জায়গায় দূরে কোথাও গিয়ে হাট করতে পারে, অন্যথায় সে যে ইজারায় যে টাকা জমা দিয়েছে, জামানত দিয়েছে, সে টাকা উঠিয়ে নিলেও নিতে পারবে। তো যেহেতু আমাদের এই আজকের উপজেলা প্রশাসন ঘেরাও এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন ঘেরাওয়ের কর্মসূচিটা ছিল এই জন্যই যাতে করে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের হাটকে যেন বাতিল করা হয়। যেহেতু আমাদের ডিসি মহোদয় স্যার এটা হস্তক্ষেপ করেছেন, তিনি এই হাট ইজারা বাতিল করেছেন, সেই জন্য আমাদের ডিসি মহোদয় জনাব তানভীর আহমদ সাহেব আমাকে অনুরোধ করেছেন আমাদের আজকের যে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন ঘেরাও এবং উপজেলা পরিষদ ঘেরাও, এই কর্মসূচি বাতিল করার অনুরোধ করেছেন তিনি। তার অনুরোধে তিনি যেহেতু আমাদের এই অঞ্চলের সর্বস্তরের জনগণের ঐক্যের প্রতীক, আমাদের আশা, ভরসা ও নির্ভরতার প্রতীক, তিনি আমাদেরকে যেহেতু অনুরোধ করেছেন, হাট বাতিল করা হয়েছে, এই জন্য কর্মসূচিটাও যেন বাতিল করা হয়। আমরা ডিসি মহোদয় স্যারের অনুরোধকে সম্মান করেই, তার প্রতি যথেষ্ট শ্রদ্ধা এবং ভরসা করেই আমরা আমাদের আজকের যে সর্বস্তরের ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতার ব্যানারে উপজেলা পরিষদ ঘেরাও এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর বাসভবন ঘেরাওয়ের যে কর্মসূচি দিয়েছিলাম, সেই কর্মসূচি আমরা বাতিল ঘোষণা করলাম। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমাদের এই কেরানীগঞ্জের দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেখানেই কোনো বৈষম্য হবে, প্রশাসন কর্তৃক অথবা যে কোনো মাধ্যমেই তারা কেরানীগঞ্জে কোনো বৈষম্য হলে সেখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে সেই বৈষম্যের বিরুদ্ধে এরকম ভাবেই তুমুল গণ আন্দোলন আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। তো আগামী দিনে আমাদের এই কেরানীগঞ্জের সর্বস্তরের মানুষ যাতে করে সুখে শান্তিতে সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল কার্যক্রম করতে পারে, মিলেমিশে বসবাস করতে পারে, সেই পরিবেশ তৈরি করবার জন্য আমি সকলের কাছে অনুরোধ করব। এবং সর্বশেষ আবারও ঘোষণা করছি, আমাদের আজকের যে সকাল 11টায় কেরানীগঞ্জ উপজেলা পরিষদ ঘেরাও এবং কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন ঘেরাওয়ের যে কর্মসূচি আমরা দিয়েছিলাম, সেটা আমরা বাতিল করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দেশের জন্য, দেশের স্বাধীন সার্বভৌমত্ব